মত পথে যতই ভিন্নতা থাকুক, দেশের উন্নয়নে সবারই ঐক্যবদ্ধ থাকতে হবে, এমন মন্তব্য করে বীর মুক্তিযোদ্ধারা বলেছেন, লাল সবুজের বাংলাদেশের জন্যই তাদের সব কর্ম, সব চিন্তা। মহান বিজয় দিবসে চ্যানেল আই আয়োজিত বিশেষ অনুষ্ঠান স্মরণে বরণে বিজয় দিবসে অংশ নেন বীর মুক্তিযোদ্ধাদের পাশাপাশি বিভিন্ন ক্ষেত্রে দেশ বরেণ্য ব্যক্তিত্বরা। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
আজ 16 ডিসেম্বর
চ্যানেল আই প্রাঙ্গণে বিশেষ আয়োজন স্মরণে বরণে বিজয় দিবস। মূল অনুষ্ঠান সকাল 9:30টায় থাকলেও এরও বেশ আগে থেকেই আসতে থাকেন জাতির বীর সন্তান মুক্তিযোদ্ধারা। পুরো আয়োজনই সূর্য সন্তানদের নিয়ে। বিজয়ের এই দিনে সম্মানিত করা হয় তাঁদের।
I channel বিশেষ করে মুকিত ভাই যেন আমাদের অসহায় কিছু মুক্তিযোদ্ধাদের আর্থিক সহায়তা করেন এবং তার নিজে সম্মানিত হন এবং আমাদের সম্মানিত করেন।
খুবই খুশি হয়েছে এই অনুষ্ঠানে আসতে পারে, নিজেকে ধন্য মনে করতেছে।
সুন্দর আনন্দ লাগছে, ভালো লাগছে। আমাদের যে সম্বর্ধনা অনুষ্ঠানে এই এখানে আসতে পারতেছি, এই জন্য আমি নিজেকে গর্বিত মনে করতেছি।
আমি অভিশাপ দিচ্ছি।
আয়োজকরা বলছেন, মুক্তিযোদ্ধাদের সম্মান জানাতে পেরেই তারা হয়েছেন সম্মানিত।
একাত্তরে আমাদের সবই ছিল, তাই পেরেছিলাম আমরা দেশটাকে স্বাধীন করতে। একাত্তরের পরে আজ 2024-এ আমাদের প্রত্যয়, এই প্রজন্ম আমাদের সেই দিনকার বাংলাদেশকে, সেই মানচিত্র পতাকাকে বয়ে নিয়ে যাবে।
আয়োজন নিয়ে বিস্তারিত তুলে ধরেন প্রকৃতি ও জীবন ফাউন্ডেশনের চেয়ারম্যান মুক্তিযোদ্ধা মুকিত মজুমদার বাবু।
একাত্তরের স্বাধীনতা যদি না হতো তাহলে কিন্তু আজকে আমরা এই বাংলাদেশে কিছুই করতে পারতাম না। লক্ষ লক্ষ মানুষ কিন্তু সেই সময় আত্মহুতি দিয়েছে এই বাংলাদেশের জন্য, এবং তাদের আত্মার শান্তির জন্য আমাদের কিন্তু আমাদের যার যা ক্ষমতা আছে তার সাথে মমতা মিশিয়েই কিন্তু আমাদের এগিয়ে আসতে হবে এবং আমাদের এই দেশটাকে ভালো রাখতে হবে। আমরা 5ই আগস্টের যে পরিবর্তন দেখেছি, সেই পরিবর্তনের পর এখন আমরা নিশ্চয়ই আশা করব যে বাংলাদেশটা আরও সুদৃঢ়ভাবে এগিয়ে যাবে।
মুক্তিযুদ্ধের চিত্রে বাংলাদেশকে তুলে ধরেন বিশিষ্টজনরা।
বিজয়ের দিনটিকে বাঁচিয়ে রাখার জন্য, জিইয়ে রাখার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা শিল্পীরা আমাদের ভাষায় সবসময় কথা বলে থাকি।
আমাদের বিজয়ের উদ্দেশ্য ছিল মুক্তি, মানুষের মুক্তি, বৈষম্য থেকে মুক্তি। সেই মুক্তির এক নতুন সময়ে আমরা এখন অবস্থান করছি।
প্রথমে শহীদদেরকে স্মরণ করছি। এখন আমরা যে পরিবেশে আছি, 24 এবং 24শে জুলাই এবং আগস্টের যেই আত্মদান, তার মধ্য দিয়ে যে বৈষম্যহীন আমরা একটা সমাজ পাচ্ছি, সেই সমাজটা যাতে টেকসই থাকে।
তা এখন যেসব মুক্তিযোদ্ধারা বেঁচে আছেন, আমি মনে করি তাদের জন্য আমাদের সবকিছু করা উচিত। কারণ যারা মুক্তিযুদ্ধে অংশ নিয়েছিলেন তাদের কিন্তু সবার বয়স বেড়ে যাচ্ছে। এই বয়স বাড়ার সাথে সাথে তারা যারা মানে ওরকম সামর্থ্য নেই, তারা বিভিন্ন রকমের কষ্টের মধ্যে আছে। তা আমি আজকের দিনে আশা করবো যে আমরা সবাই এই মুক্তিযোদ্ধা যারা আছে তাদের যেন সবাই সাহায্য করি।
৭১ সালে দেশের জন্য যারা যুদ্ধ করেছেন, প্রাণ দিয়েছেন, তাদের জন্যই এই মানচিত্র, তাদের জন্যই এই লাল সবুজের বাংলাদেশ। এখানে যেসব মুক্তিযোদ্ধারা এসেছিলেন তারা বলছেন, মুক্তিযুদ্ধ হচ্ছে বাংলাদেশের সর্বোচ্চ গৌরবের। ঢাকার চ্যানেল আইয়ের চেতনা চত্বর থেকে মোস্তফা মল্লিক, চ্যানেল আই.